হ্যালো বন্ধুরা, হামার Taste of Koch Rajbanshi চ্যানেলত তোমাক সবাকে স্বাগত। তো যেহেতু শীতকাল পড়ি গেছে, শীতকাল পড়ি গেলেই কিন্তু পিঠা খাওয়ার একটা আলাদাই মন চায় ঠান্ডার দিনত। তো ওই জন্যে ভাবলি তোমার সাথে তো একটা পিঠার রেসিপি শেয়ার করি। তো আজগুনা কিন্তু হামা ভাপা পিঠা বানামো, তাওরও কলার পাতাত। ওই জন্য কিন্তু সবার প্রথমে হামা কলা পাতা কাটি নিবা ধরছি। তো একটা মাপ মতো করিয়া আস্তে আস্তে কলা পাতাগিলা কাটি নিমো। আশা করং এমন করি তোমা অনেকেই খান নাই। আর এই পাশে দেখো হামা জল বসে দিছি। আর এ পাশে একটা নিয়ে নিছি নারকেল, যেহেতু হামা পুর বানামো নারকেল দিয়া। আর জলটা এই পাশে গরম হয়ে গেছে, এটুকুনা কিন্তু হামা কলা পাতাগিলা ভিজি থুমো, যাতে এরপরে যখন হামা বানাই যাতে কলা পাতাটা নরম হয়। আর এই পাশে কিন্তু হামা নারকেল কুড়ি নিলি। আর এলা বাকি প্রসেসটা চলো শুরু করি। তো দিয়া দিলি কড়াইত হচ্ছে গুড় বা মিটাই। তো মিটাইটা কিন্তু ভাল করে গলে নিয়া এটা কিন্তু হামা নারকেলটা দিয়ে দিব। তো নারকেলটা দিয়ে দেওয়ার পরে ভালো করিয়া এটা ভাজি নিব। তো ভালো করে ভাজি নিয়ে দেখো এটা কোনো কালারটা কি সুন্দর চেঞ্জ হয়ে গেছে। আর এটা কোনো আলা দিয়ে দিব অল্প পরিমাণে ঘি, যাতে ফ্লেভারটা ভাল আসে। আর দিয়ে দিব হচ্ছে কাজু বাদাম। তো কাজু বাদাম তোমা স্কিপ করির পান, না দিলেও হবে, তো হামা দিলি। তো এমন করে দেখো হামার কিন্তু পুরটা রেডি হয়ে গেছে। তো এবার এরকম লম্বা করি কিন্তু একটা হামা শেপ দিয়ে নিমো, যাতে যেরকম হামা কলা পাতাটা আর কি কাটি নিছি সেরকম মাপের একটা পুরটা হামা শেপ দিয়ে নিমো। তো আস্তে আস্তে যতগিলা আছে সবগিলাকে এমন করি হামা বানিয়ে নিমো। তো চলো এরপরে বাকি প্রসেসটা করি। তো এটা সবার প্রথমে দিয়ে দিলি ঘি আর দিয়ে দিলি চাউলের গুঁড়া। তো তোমা কিন্তু বাড়িত বানা চাউলের গুঁড়াও দিবার পান, তো হামা কিনাটাই দিলি। তো ঘিটার সাথে আস্তে আস্তে করিয়া মিশিয়ে নিবার লাগবে, যাতে ঘিটা পুরো চাউলের গুঁড়ার সাথে মিশিয়ে যায়। আর দিয়ে দিমু ওলা সামান্য পরিমাণে লবণ। তো লবণটাকে দিয়ে ভালো করে মিক্সড করে নিব। দিয়া কিন্তু অল্প অল্প করিয়া জল দিয়ে কিন্তু এইটাকে একটা যেমন আটা হামা মাখি রুটি বানার জন্যে তেমন করি একটা বানিয়ে নিব। তো দেখো মোটামুটি অল্প গরম গরম হতে নামিয়ে নিছি। নিয়া হচ্ছে এইটা কেমন করিয়া এক মাখিয়ে নিলি। আর এই পাশে যে কলা পাতাগিলা হামা জলত ভিজি থুইছিলি ওইগুলা তুলিয়া কিন্তু ভালো করে মুছিয়া এটা কিন্তু অল্প করে হামা তেল লাগিয়ে নিব, যাতে পিঠাটা বানার সময় এটা পাতাত আটকি না যায়। তো দেখো এরপরে এলা পিঠাটা বানাই। তো যেমন করি হামা আটার জন্য লেচি কাটি অমন করিয়া একটা মোটামুটি একটা মাপ নিয়া হচ্ছে হামা অমন করে প্রেস করে দিব। তো যেমন করি হামা এরপরে যে হামা পুরটা বানাছিলি ওরকম লম্বা একটা মাপ দিয়া দেখো পুরটা এরকম করে দিয়া এমন করে গোল করিয়া মড়ে দিব।
তো দেখো এটা মোড়া হয়ে গেছে। এরপরে একটা কলা পাতা নিমো, কলা পাতা নিয়া কলা পাতাটা তো এমন করিয়া মুড়ে নিমো। তো দেখো এই জন্যেই কিন্তু কলা পাতাটা হামা ভিজে রাখছিলি যাতে এই সময়টা আর কি ছিঁড়ি না যায়। তো এরপরে যে একটা টুথপিক গিলা আছে আর কি, যে টুথপিক বা তোমা অন্য কাঠিও ব্যবহার করিবান, এমন করিয়া আটকে দিব যাতে হচ্ছে কলা পাতাটা খুলি না যায়। তো তোমা হাত দিয়া প্রেস না করিয়া কিন্তু এমন করি বেলনা দিয়েও বেলি নিবার পান, বেলি নিয়া সেম প্রসেসে এমন করি মুড়ে নিব। তো এমন করি আস্তে আস্তে কিন্তু যতগিলা হামার আর কি পিঠা হবে আর কি ততগিলাকে বানিয়ে নিব। তো দেখো এটা কোনা কিন্তু মোটামুটি হামার বানিয়ে নেওয়া হয়ে গেছে। তো এরপরে কিন্তু হামা করমো স্টিম। তো হামা এরকম একটা জালি ব্যবহার করমো। তো তোমার যদি স্টিমার থাকে বা তাহলে তোমা স্টিমার ইউজ করবেন। তো হামা এমন করি এটা যতগিলা ধরে ততগিলাই হচ্ছে এটা কোনা দিয়ে নিব। আর এই পাশে কিন্তু আগতে হামা জল বসে দিছিলি যাতে জলটা ভালো করে গরম হয় আর ভাপটা ওঠে। তো এরপরে কিন্তু এটা হামা দিয়ে দিলি, দিয়ে দেওয়ার পরে ঢাকি দিব। তো ঢাকি দিয়া মোটামুটি কিন্তু দশ মিনিট ভাপে নিলেই কিন্তু হামার পিঠাটা একদম রেডি হয়ে যাবে। তো দেখো কলা পাতার কালারটাও চেঞ্জ হয়ে গেছে, তো পিঠাগিলাও কিন্তু অনেকটা হয়ে গেছে। তো এরপরে কিন্তু মোটামুটি দশ মিনিট রাখার পরেই হামা এটা তুলি নিব, তুলি নিয়ে ঠান্ডা করে দিব। তো ঠান্ডা হয়ে গেলে এরপরে হামা যে কলা পাতা যেগুলা হামা মোড়াছিলি তো ওগুলা হচ্ছে আস্তে আস্তে পিঠাগিলা বের করে নিব। তো এমন করে কাউ কোনোদিন ট্রাই করছেন কিনা অবশ্যই কিন্তু কমেন্ট করিয়া জানাবেন। তো হামা এরকম করে ট্রাই করলি তো খুবই ভাল লাগছে আর কি খাইতে। তো দেখো হামার এটা কোনা পিঠাটা কিন্তু রেডি হয়ে গেছে। তো কাক কেমন লাগিল অবশ্যই কিন্তু হামাক কমেন্ট করিয়া জানাবেন।